তো আল্লাহর অশেষ রহমত, আজকে হচ্ছে 22 দিন। That means গতকালকে আমি আপনাকে দেখিয়েছিলাম যে কয়টা বাচ্চা ফুটেছিল, তো আজকে আমার সবগুলো বাচ্চাই ফুটে গেছে, জাস্ট একটা বাচ্চা ফুটে নেই। আমি ডিম দিয়েছিলাম অ্যাকচুয়ালি 9টা, সরি 10টা। 10টার মধ্যে আমার আল্লাহর রহমতে 9টা বাচ্চাই ফুটছে। That means এখানে আপনার মুরগির ডিমে আমার হ্যাচিং রেট হচ্ছে 99%ই বলা যায়। আমার এখানে জাস্ট একটা ডিম নষ্ট হয়েছে জানি আমি, এগুলো সব ফুটে গেছে। এই যে ডিমটা ছিল, আমি এটাতে আগেই দেখছিলাম যেটাতে আমার মনে হচ্ছিল এটাতে ভ্রূণ নাই। যাই হোক, এটাতে বাচ্চা ফোটে নাই অ্যাকচুয়ালি, মানে ইয়া হয় নাই। তো ওভারঅল আমি যা দেখছি, যা বুঝতেছি, মেইন কথা হইল যে আমার এই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি ফুটছে। আমার 9টা বাচ্চা ফুটছে, আপনারা দেখছেন ফুটফুটে বাচ্চা, অনেক সুন্দর। তো আমি হাঁসের ডিমগুলো এখন এখানে হাঁসের 8টা ডিম আছে, আর আমি এই মুরগির ডিমটা ফেলে দিব। এখানে যে একটা মুরগির ডিম আছে এখনই সরাই নিচে দেখাচ্ছি, আর বাকি হচ্ছে 8টা। দেখা যাক এটাতে রেজাল্ট কি আসে। তো সাথে থাকবেন, দেখা যাক কি হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।